উম জীবনে যদি একই কৌতুক আমরা বারবার শুনি, কতবার হাসবো একই কৌতুকের জন্য? একবার, দুইবার, হয়তো বা তিনবার, তারপরে হয়তো হাসি পাবে না, যেরকম প্রথমবার হাসি পেয়েছিল। উম আমাদের জীবনে আমরা আমাদের যে ডেইলি রুটিনগুলো আছে না, সেগুলোকে একই রকম ভাবে চালাই, যার কারণে আমরা সেই কাজগুলোতে সেরকম আনন্দ প্রকাশ করতে পারি না অথবা আনন্দ বোধ করি না। এটা একটা মানসিক প্রবলেম, মানসিক সমস্যা। তবে আমরা এই ধরনের বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ মানসিক সমস্যার সাথে জড়িত কোনো জিনিস নিয়ে কথা বললে মানুষ বুঝবে আপনার মানসিক প্রবলেম আছে, যেটা হয়তো আপনার জন্য ভালো নয়, তাই না? কিন্তু এটা খুব নর্মাল একটা ব্যাপার। যেরকম আমাদের খাবারের দরকার হয় প্রতিদিন তিন বেলা, তেমনি মানসিক সুস্থতার জন্য মনটাকে, মাথাটাকে, মস্তিষ্কটাকে রেস্ট দেওয়ার একটা ব্যাপার কিন্তু অবশ্যই ডেইলি দরকার, যেটা আমরা প্রতিদিন করি না। প্রতিদিন আমাদের ব্রেনটা একইভাবে কাজ করে যাচ্ছে, তার কোনো রেস্ট নেই।